আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের কনিক লেকচারে। তো আজকে কনিক লেকচারটা খুব ইম্পর্টেন্ট ফর অ্যাডমিশনে এবং এখান থেকে রিটেন এমসিকিউ অনেক কোয়েশ্চেন আসে। তো আমরা যেহেতু অলরেডি বৃত্ত পড়ে এসেছি, আমাদের জন্য অনেক কিছুই খুব সহজ হবে। আবার আমরা অনেক কিছুই আজকে হয়তো দেখবো যে যে জিনিসগুলো হয়তো আমাদের বোর্ড এক্সামে লাগ পড়ানো হয়নি বা বোর্ড এক্সাম ওরকম আসতো না সেই ব্যাপারগুলো। তো আমরা শুরুতে যেখান থেকে শুরু করছি সেটা হচ্ছে যে একটা দ্বিঘাত সমীকরণের চেহারাটা কীরকম হয় সাধারণত এবং একটা দ্বিঘাত সমীকরণ আসলে কি কি আকৃতি নির্দেশ করতে পারে। তো আমরা জানি যে সরলরেখা একটা একঘাত সমীকরণ এবং সরলরেখা যে চলকগুলো থাকে কার্তেসীয় চলক এক্স আর ওয়াই, তাদের পাওয়ার হচ্ছে সবসময় ওয়ান থাকে। কিন্তু যদি আমরা বক্ররেখাতে যাই সেক্ষেত্রে আমাদের পাওয়ারটা হচ্ছে একের বেশি থাকতে পারে। তো এখন দ্বিঘাতে যাওয়া মানেই হচ্ছে সেটা একটা বক্ররেখা হতে পারে এবং সেই বক্ররেখাটা আসলে কী কীরকম কীরকম হতে পারে, আমরা হতে পারে সেটা বৃত্ত অথবা পরাবৃত্ত অথবা উপবৃত্ত অধিবৃত্ত। তো সেই জিনিসটা আজকে আমরা শুরুতে দেখব। তো আমরা একটা দ্বিঘাত সমীকরণে আসলে কী কী টার্ম থাকে আমরা সেটা যদি একটু দেখতে চাই। দ্বিঘাত সমীকরণে মূলত আমাদের যেহেতু কার্তেসীয় স্থানাঙ্ক অবস্থা নিয়ে কাজ করছি, তো কার্তেসীয় স্থানাঙ্ক অবস্থার যে এক্স আর ওয়াই আছে তাদের সর্বোচ্চ অর্ডার হতে পারে হচ্ছে দুই, অর্থাৎ এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার থাকতে পারে, অথবা এক্স ওয়াইও থাকতে পারে, যে এক্স আর ওয়াই যদি গুণাকারে থাকে তার মানেও সেটা কিন্তু টোটাল পাওয়ারটা আসলে দুই। এছাড়া এক্স এটা সর্বোচ্চ পাওয়ার দুই থাকতে পারে, তার মানে আসলে আসলে দ্বিঘাত সমীকরণে এক্স কিউব বা x to the power four y to the power four x square y এগুলো থাকবে না, কিন্তু এর নিচে যেতে পারে। সো এর নিচে মানে হচ্ছে শুধু এক্স থাকতে পারে অথবা শুধু ওয়াই থাকতে পারে, অথবা সবসময় কোনো না কোনো একটা কনস্ট্যান্টও থাকতে পারে যেটা আসলে কোনো চলক হোল্ড করছে না। আচ্ছা, এখন এই প্রত্যেকটা টার্মের সাথে আবার সহগ থাকতে পারে, তার মানে কি? তার মানে হচ্ছে এক্স স্কোয়ারের সাথে কোনো একটা সহগ থাকতে পারে, ধরলাম এ, তারপরে হচ্ছে এক্স ওয়াইয়ের সাথে কোনো একটা সহগ থাকতে পারে, ওয়াই স্কোয়ারের সাথে কোনো একটা সহগ থাকতে পারে, শুধু এক্স যেটা তার সাথে সহগ থাকতে পারে, ওয়াইয়ের সাথে সহগ থাকতে পারে, আর কনস্ট্যান্টটা তো একটা কনস্ট্যান্ট। সো এইভাবে যদি আমরা লিখি তখন এই যে সরলরেখা সমীকরণটা আমরা দেখছি এই সমীকরণটা হচ্ছে একটা দুই ঘাত বিশিষ্ট সাধারণ সমীকরণ। এখানে একটা দুই ঘাত বিশিষ্ট সমীকরণের যা যা থাকা সর্বোচ্চ থাকা সম্ভব সবকটা এখানে আছে। এখন বাস্তবে এরকম হতে পারে যে আপনি যে ইকুয়েশন নিয়ে কাজ করছেন সেখানে হয়তো সব টার্ম নাও থাকতে পারে, হয়তো শুধু এক্স স্কোয়ার আছে অথবা শুধু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার আছে অথবা শুধু এক্স ওয়াই আছে, এটা হতে পারে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই সমীকরণটা থেকে হতে পারে এটা বৃত্তের সমীকরণ হতে পারে, এটা উপবৃত্ত অধিবৃত্তের সমীকরণ, এক একটা এক এক রকম হতে পারে। তো কোন ক্ষেত্রে কোনটা হবে সেটা আসলে আমরা কিভাবে বুঝবো? তো সেক্ষেত্রে আমাদের তখন একটা নির্ণায়কের মান আগে বের করতে হবে। এই নির্ণায়কটাকে আমরা বলি ডিসক্রিমিনেন্ট বা ডেল্টা বলতে পারি। এই ডেল্টাটা চেহারা হচ্ছে এরকম, সেটা হচ্ছে A H G H B F and G F C. So কথা হচ্ছে এ এইচ জি এগুলো আসলে কি, আমরা একটু তাকালে বুঝবো যে A H B G F C এগুলো হচ্ছে আসলে এই সমীকরণটাতে, এই দ্বিঘাত সমীকরণটাতে যে টার্মগুলো আছে তাদের সহগ বা কোএফিসিয়েন্ট। তো তাদের দ্বারা গঠিত নির্ণায়কটার মান আমরা সবার আগে বের করবো। এবং এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এই নির্ণায়কটার অর্ডারটা খুব ইম্পর্ট্যান্ট, যে আপনারা এইভাবে সাজায় লিখবেন। আমরা যদি ফার্স্টে এ লিখতে হবে, তারপরে এইচ জি, তারপরে হচ্ছে এইচ বি এফ এন হচ্ছে জি এফ সি, এই অর্ডারটা মেনটেন করতে হবে। সো এই জন্য আমরা যখন কোনো কিছুকে রেফারেন্স হিসেবে পড়বো, আমাদের একটু রেফারেন্সগুলো কি অর্ডারে আছে সেই জিনিসগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। খেয়াল করে দেখতে পারবেন যে আমরা এখানে শুরুতে এক্স স্কোয়ার লিখেছি, তারপরে এক্স ওয়াই, তারপর ওয়াই স্কোয়ার, তারপরে এক্স ওয়াই এবং লাস্টে কনস্ট্যান্ট। সেভাবে যদি আসি, এই প্রথম লাইনটা খেয়াল করে দেখেন এ এইচ জি এরা আসলে এক্সের সাথে কানেক্টেড, যে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এইচ হচ্ছে এক্স ওয়াই এর এইচ, জি হচ্ছে টু জি এক্সের এই জি। পরের লাইনটা আসলে ওয়াই এর সাথে কানেক্টেড এবং এই সিরিয়ালে, সো এইচ বি অ্যান্ড হচ্ছে এফ, এবং লাস্ট লাইনটা হচ্ছে লাস্টের তিনজন, অর্থাৎ G F C. Okay,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
So এখন আমাদের এই ডেল্টার মানটা, নির্ণায়কের মানটা আসতে পারে কি, আমরা হতে পারে যে নির্ণায়কের মানটা জিরো আসছে অথবা জিরো না এসে অন্য কিছু আসছে, পজিটিভ বা নেগেটিভ। তো আমাদের শুরুতে আমরা চেক করব যদি জিরো আসে তখন একরকম, এবং যদি জিরো না আসে তখন আসলে এটা আরেক রকম চেহারা নির্দেশ করবে। ওকে, জিরো আসলে আসলে কি নির্দেশ করে এটা একটু মনে রাখবেন যে জিরো আসলে এটা নির্দেশ করছে এক জোড়া সরলরেখা। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে যে আপনি যদি দুইটা সরলরেখার ইকুয়েশনকে গুণ করে লেখেন তখন কিন্তু আসলে দুইটা সরলরেখা একঘাত সমীকরণ, কিন্তু আপনি যদি গুণ করে ফেলেন তখন কিন্তু সেটা দ্বিঘাত হয়ে যাচ্ছে। সো সেটা দেখলেও মনে হতে পারে যে আসলে ওটা একটা বক্ররেখা, বাট আসলে কিন্তু বক্ররেখা না, ভিতরে আসলে দুটো সরলরেখা গুণ আকারে আছে। সো এক জোড়া সরলরেখা বা পেয়ার অফ স্ট্রেট লাইন এটা হচ্ছে হতে পারে। যেমন আমরা যদি চিন্তা করি যে for example x plus y plus one equals to zero, এটা একটা সরলরেখা, x minus y equals to zero, এটা একটা সরলরেখা। এখন আমরা এদেরকে যদি গুণ করে দিই, তো গুণ করে দিলে তখন আমাদের চেহারাটা কেমন হয় যে x plus y plus one into x minus y equals to হচ্ছে জিরো। সো এখন যদি আমরা এখানে গুণ টুন করে লিখি তাহলে আমরা বুঝতেই পারছি এখানে একটা দ্বিঘাত সমীকরণ চলে যাবে, অর্থাৎ এখানে আসবে x square minus x y plus x y minus y square minus x plus x minus y equals to zero. So খেয়াল করে দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণের মতোই। হাউএভার এটা হচ্ছে হাউএভার এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুইটা সরলরেখার গুণফল। সো এই জন্য অনেক সময় দ্বিঘাত সমীকরণ থেকে আমরা সলভ যদি করি, করলে হয়তো সেটা কোনো বক্ররেখা নির্দেশ করে না, সেটা আসলে দুইটা সরলরেখার নির্দেশ করছে। সো এই জন্য এটা বলা হচ্ছে যে যদি ডেল্টার মানটা জিরো আসে তাহলে এই জিনিসটা আসলে এক জোড়া সরলরেখা নির্দেশ করবে, এটা আমাদের একটু মনে রাখতে হবে। আচ্ছা, এখন যদি জিরো না আসে সেক্ষেত্রে আসলে কী কী হতে পারে? সেক্ষেত্রে আসলে চারটা কেস হয়। সেই চারটা কেসগুলো কী কী আমরা সেটা বলি। তখন আমরা ফোকাস করব হচ্ছে এইচ এ আর এই বি, এই তিনটা জিনিসের উপর, এইচ এ আর বি। সো আমরা যদি দেখি যে এইচ আসছে হচ্ছে জিরো এবং এ আর বি হচ্ছে সমান, তখন সেটা আসলে একটা বৃত্ত বা সার্কেল নির্দেশ করে।
সো আমরা জানি যে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
সার্কেলের ইকুয়েশনে এক্স ওয়াই থাকে না, রাইট? সো এক্স ওয়াই যদি না থাকতে হয় তাহলে এইচ এর মানটা ডেফিনেটলি জিরো হতে হবে। এবং এ আর বি আমরা জানি সার্কেলের ইকুয়েশনে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ যেটা বা কোএফিসিয়েন্ট যেটা তারা সমান থাকে। সো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ যদি সমান হয় এবং এক্স ওয়াই টার্মটা যদি না থাকে, that means H যদি জিরো হয়, তখন আমি বুঝতে পারবো ওই দ্বিঘাত সমীকরণটা সবসময় একটা সার্কেলের বা বৃত্তের ইকুয়েশন নির্দেশ করবে। এবার যদি আমরা দেখি এরকম যে এইচ স্কোয়ার আর এ বি এই দুইটা ভ্যালু সমান, that means H যে ভ্যালুটা পেয়েছি তার স্কোয়ার এবং এ আর বি এর গুণফল যদি সমান হয় তখন এই দ্বিঘাত সমীকরণটা আসলে একটা পরাবৃত্ত বা প্যারাবোলা নির্দেশ করে। সো আমরা তাহলে এইচ স্কোয়ার মান বের করতে পারবো, যেহেতু এইচ জানবো ইকুয়েশন থেকে, এ আর বি দেখবো, সো এই দুইটা গুণ করবো আর একে স্কোয়ার করে দেখবো যে সমান আসা মানেই হচ্ছে এরা আসলে পরাবৃত্ত নির্দেশ করছে। এখন সমান যদি না আসে, এরকম আসে যে এইচ স্কোয়ারের ভ্যালুটা আসলে এ আর বি এর গুণফলের থেকে ছোট, তখন সেটা আসলে একটা উপবৃত্ত নির্দেশ করে বা ইলিপস। এবং যদি দেখি যে এইচ স্কোয়ার ভ্যালুটা এ আর বি এর থেকে বড় হয়েছে, তখন সেটা আসলে একটা অধিবৃত্ত বা হাইপারবোলা নির্দেশ করে। ওকে, সো এই হচ্ছে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ। তার মানে একটা দ্বিঘাত সমীকরণের ভিতরে আসলে পাঁচ রকম আমাদের আকৃতি থাকতে পারে, পাঁচ রকম আকৃতি নির্দেশ করতে পারে এক একটা এক এক কন্ডিশনে, রাইট? সো যদি ডেল্টার মানটা জিরো হয় তখন আমরা বলবো যে ওটা আসলে এক জোড়া সরলরেখা, অর্থাৎ দুইটা সরলরেখা নির্দেশ করছে। যদি ডেল্টার মান জিরো না হয় তখন আমরা দেখব যে এইচ এর মান জিরো এবং এ আর বি সমান কিনা, যদি তা হয় তাহলে এটা বৃত্ত নির্দেশ করছে। এইচ স্কোয়ার যদি এ বি এর সমান হয় তাহলে পরাবৃত্ত, ছোট হলে উপবৃত্ত আর বড় হলে অধিবৃত্ত। তো এবার আমরা যদি একটু এই পাশে তাকাই যে আমাদের এখানে এক্স্যাক্টলি এরকম একটা কোয়েশ্চেন দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে যে আমাদের দুইটা ইকুয়েশন দেওয়া আছে, সমীকরণগুলো দ্বিঘাত সমীকরণ এবং কোনটা কি নির্দেশ করছে। অপশন এরকম থাকবে বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত অথবা একজোড়া সরলরেখা, এই পাঁচটা। এবং এই দুইটা কোয়েশ্চেন অ্যাকচুয়ালি সাস্টে এসেছিল, তো উনিশ বিশ এবং সতেরো আঠারোতে। তাহলে আমরা সলভ করি একটা একটা করে। তাহলে আমরা যদি প্রথমটা সলভ করতে চাই, আমাদের সবার আগে অবশ্যই সবসময় বের করতে হবে যে ডেল্টার মানটা বের করতে হবে। সো আমাদের এখানে একটা খুবই কমন মিস্টেক হয় যে আমাদের এই এ বি এই প্যারামিটারগুলোর মানগুলো আসলে বের করতে গেলে অনেকে ভুল করে। খেয়াল করে দেখি এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, সো আমাদের এই ইকুয়েশনে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু, তার মানে আমরা এখানে লিখতে পারবো এটা হচ্ছে এ হচ্ছে টু। আমরা যদি অনেকে কনফিউজ থাকে, সো আমি একটা কাজ করি, আমি এটাকে একটু কম্পেয়ার করে লিখতে চেষ্টা করি।
আমরা যদি এখন মেইন ইকুয়েশনটা লিখি, আমাদের রেফারেন্স ইকুয়েশন, সেটা হচ্ছে x square plus two h x y plus two sorry b y square plus two g x plus two f y plus c equals to zero, right? So এবার যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা বুঝতেই পারছি যে এর মান হচ্ছে টু, এইচ এর মান খেয়াল করে দেখি টু এইচ এর মান হচ্ছে মাইনাস ফোর, তার মানে এইচ এর মান হচ্ছে মাইনাস টু, বি এর মান হচ্ছে থ্রি, টু জি এর মান মাইনাস ওয়ান, তাহলে জি এর মান হচ্ছে মাইনাস হাফ, টু এফ এর মান ওয়ান, তাহলে এফ এর মান হচ্ছে প্লাস হাফ, অ্যান্ড সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। সো অনেকেই ভুল করে, অনেকে ভুল করে কোথায় যে টু এইচ এর মান যে মাইনাস ফোর, সেখান থেকে এইচ এর মান মাইনাস টু না লিখে অনেকে লেখে যে এইচ এর মানই মাইনাস ফোর, এটা লিখে ফেলে, বা জি এর মান মাইনাস ওয়ান লিখে ফেলে, বা এফ এর মান ওয়ান লিখে ফেলে। এই ভুলটা অনেকেই করে এবং ওই ভুল করার কারণে যে অ্যান্সারটা আসবে অপশনে কিন্তু কোনো না কোনো একটা অ্যান্সারের সাথে মিলে যাবে। সো একটু খেয়াল রাখতে হবে যে ভুল করেও দেখা যাবে যে আপনি দাগে ফেলতে পারবেন, কিন্তু আসলে এখন অ্যাডমিশন টেস্টে তো আর জিরো পাবেন না, পাবেন উল্টা নেগেটিভ। সো একটু খেয়াল রাখতে হবে। ওকে, সো তাহলে আমরা ডেল্টা বের করতে চাই। তো ডেল্টা হচ্ছে তাহলে কি এ এইচ জি, দেন হচ্ছে H B F and G F C, এবং আমরা এই নির্ণায়ক মান সবাই বের করতে পারি। সো এটা বিস্তার করতে পারি বা ক্যালকুলেটর করা যায় যদি ক্যালকুলেটর অ্যালাউ করে। তাহলে এটার মান আমরা যদি হিসাব করে দেখি এটা আসে হচ্ছে নাইন বাই ফোর, এবং আমাদের পজিটিভ আসছে না নেগেটিভ আসছে এটা দেখার দরকার নেই, আমাদের জাস্ট এটাই দেখতে হবে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
Zero আসছে না আসে নাই। সো আমরা দেখতে পাচ্ছি জিরো আসে নাই, তার মানে ডেফিনেটলি এক জোড়া সরলরেখা এই অপশনটা এই অ্যান্সারের জন্য না। ওকে, আবার এটাও বলে দেওয়া যায় যেহেতু এইচ এর ভ্যালু এখানে জিরো না, তার মানে ডেফিনেটলি এটা বৃত্তও হবে না, কারণ বৃত্ত হইতে হলে এইচ এর ভ্যালু জিরো হইতেই হবে, অর্থাৎ বৃত্তের কোনো ইকুয়েশনে এক্স ওয়াই গুণাকারে থাকে না। তাহলে বৃত্ত বাদ এক জোড়া সরলরেখা বাদ, তাহলে বাকি তিনটার মধ্যে যে কোনো একটা। সো এখন তাহলে আমরা কী করবো, আমরা তাহলে এইচ স্কোয়ারের ভ্যালু বের করবো which is four, and A R বিকে গুণ করবো, তাহলে তিন দুগুণে হচ্ছে ছয়। সো আমরা দেখতে পাচ্ছি H square is less than A B, তার মানে সেটা আসলে আমাদের ইলিপসের বা উপবৃত্তের কন্ডিশন। তাহলে এই প্রশ্নটা, এক নম্বর প্রশ্নটার অ্যান্সার হচ্ছে এ অ্যাকচুয়ালি উপবৃত্ত নির্দেশ করছে। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে এটা হচ্ছে উপবৃত্ত। ওকে, তাহলে এইভাবে আসলে অঙ্কগুলো করতে হয়। নর্মালি এমসিকিউতেই আসে, আর রিটেনেও যদি আসে আপনি এভাবেই করবেন, এখানে আর কোনো ব্যাখ্যা বা অন্য এক্সট্রা কিছু লেখার আসলে কোনো দরকার নেই। একটু খেয়াল করে আপনি A B H G F C এর মান বের করবেন, ডেল্টা বের করবেন, এন্ড তারপরে কোন কন্ডিশনের সাথে ম্যাচ করতেছে সেই কন্ডিশন অনুযায়ী অ্যান্সার লিখবেন। খুবই সিম্পল আসলে। ওকে, সো এবার যদি আমরা সেকেন্ড কোয়েশ্চেনটা সলভ করতে চাই, তাহলে আবার সেকেন্ড কোয়েশ্চেনটাতে আমরা লিখি যে এখানে আমরা সরাসরি লিখতে পারছি যে লিখি যে এর মান হচ্ছে আসলে ওয়ান, এইচ এর মান হচ্ছে টু, এইচ হচ্ছে ফোর, তাহলে এইচ এর মান হচ্ছে টু, বি এর মান হচ্ছে ফোর, জি এর মান হচ্ছে টু, এইচ টু জি হচ্ছে টু, তার মানে জি এর মান হচ্ছে ওয়ান, এফ এর মান হচ্ছে টু অ্যান্ড সি এর মান হচ্ছে ওয়ান। ওকে, সো আমাদের ডেল্টাটা কি? আমাদের ডেল্টা হচ্ছে one two one, then two two sorry two four two and লাস্টে হচ্ছে ওয়ান টু ওয়ান। এবং আমরা জানি এটা জিরো আসবে। কেন জিরো আসবে? Because এটা সলভ করারও দরকার নাই, সলভ করতে পারেন, বাট দুইটা রো বা দুইটা কলাম যদি নির্ণায়কের সমান হয়ে যায় তাহলে অবশ্যই জিরো আসে। সো ওখান থেকে আসলে বলে দেওয়া যায়। তাহলে এটা যেহেতু জিরো চলে আসছে, তার মানে আমাদের এই কন্ডিশনগুলো না, শুরুর কন্ডিশনটাই চলে আসছে, অর্থাৎ এটা আসলে এটা আসলে কোনো বক্ররেখা না, এটা আসলে দুইটা সরলরেখার গুণফল। সো এটা আসলে এক জোড়া সরলরেখা নির্দেশ করছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে লিখে দিই, এটা আমাদের অ্যান্সার হচ্ছে এক জোড়া সরলরেখা বা pair of straight line. So আমাদের এই টাইপের যদি কোয়েশ্চেন আসে, আমাদের সলভ করার সিস্টেম এটাই যে ফার্স্টে ডেল্টার মান বের করবো, ডেল্টার মান জিরো হলে অ্যান্সার তো ওখানেই শেষ, আর যদি জিরো না হয় তখন পরের কন্ডিশনগুলো চেক করবো, যে অনুযায়ী আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার হবে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.